বাবা আমার সাথে এরকম করবে আমি কখনো ভাবতে পারিনি। কেন করলে বাবা? কি ছিল দোষ আমাদের? বাবা মানে অনেক আশা, বাবা মানে মাথার ওপর বট গাছের ছায়া, বাবা মানে অনেক ভরসার একটা জায়গা, বাবা মানে অনেক শান্তির আশ্রয়, বাবা মানে অনেক আবদারের একটা জায়গা, যেখানে আমরা হাজার কষ্টের পরও আবদার করতে জানি। বাবা মানেই অনেক অনেক সমস্যা নিয়ে যার সামনে এসে দাঁড়িয়ে বলতে পারি সকল সমস্যার সমাধান আমার বাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন বা দেখছেন না, তাদের সকলের সুস্থতা কামনা করে Mayer shongsar চ্যানেল থেকে চলে আসলাম আপনাদের মাঝে। কি ভাবছেন, সিম্পল লাইফস্টাইল ব্লগ চ্যানেল থেকে Mayer shongsar? হ্যাঁ, আমি আমার চ্যানেলের নামটি পরিবর্তন করেছি। কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। আমি যেহেতু আমার জীবনগাথা নিয়ে সাজাই আমার ভিডিওগুলো, আমার সংসার নিয়ে সাজাই আমার ভিডিওগুলো, সাথে থাকে আরও অনেক মা বোনের জীবনগাথা। তাই এটা তো আমার নিজের সংসার, মায়ের সংসার, সেই হিসেবে আমি আমার চ্যানেলের নামটিও দিয়েছি মায়ের সংসার। জানাবেন কিন্তু কেমন হয়েছে, একদম কেউ ভুলবেন না। আর অবশ্যই আমার প্রিয় আপুরা অনেক অনেক ভালোবাসা দিয়ে এই মায়ের সংসারটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওর শুরুতেই আমার প্রিয় আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে যারা ক্লিক করেছেন একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনাদের লাইক কমেন্টসগুলো আমাকে নতুন দিনের নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে।
কি ভাবছেন আপুরা, বইয়ের ভিতরে এগুলো কি? আমার ছোট বাবার টেকনিক। ও যত পড়া থাকে একদিনে সবগুলো এইভাবে একটি কাগজের মাধ্যমে বের করে নেয়। তারপর সিলেবাসটা দূরে রেখে শুধু একটা একটা পড়া বাইর করে আর পড়ে নেয়। একটা পড়া শেষ হয়, একটা কাগজ উঠিয়ে রাখে। আমার বাবার টেকনিকটা কেমন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর কারো যদি উপকারে আসে সেটাও জানাবেন। এইভাবে একবারে পড়া বের করে নিয়ে পড়লে বাচ্চাদের কিন্তু অনেক সহজ হয়। আপনারাও চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। আজ খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, কারণ সকালবেলায় মা সেমাই রান্না করেছে। আজকে তো ঈদের দিন, আমাদের ঘরে ঈদের দিন সকালবেলা সেমাই রান্না করে মা। আমার বাবা চট্টগ্রামে চাকরি করে, কোনো ঈদ বাবা আমাদের সাথে করতে পারে না। আমি ক্লাস 5-এ পড়ি, আমার ভাই ছোট্ট ভাই ক্লাস 2-তে পড়ে। আমি অনেক কিছু বুঝি, ও কিছুটা কম বোঝে, ছোট তো। মায়ের কাছে অনেক আবদার করে, বাবা কখন আসবে, ঈদের দিন বাবা কেন আসে না, আরও কত প্রশ্ন। মা শুধু আমাদেরকে আশা দেয়। মায়েরই বা কী করার থাকে। বাবা মাসে একবার আসেন, এসে কিছুটা বাজার করে দিয়ে মায়ের হাতে কিছু টাকা ধরিয়ে দিয়ে আবার চলে যায়। বলেন বাবার নাকি ছুটি নেই। কি আর করার, আর আমাদের ঈদ মানেই এই একটু সেমাই। আমাদের কাকির ঘর থেকে অনেক মজার মজার রান্নার গন্ধ আমাদের নাকে আসছিল। মাকে বললাম, মা আমরা কবে মাংস খাবো ঈদে? আমি দেখতাম মা মুখ লুকিয়ে চোখের পানি মুছছে, তাই আমি আর কিছু বলতাম না, কিন্তু ছোট ভাইকে আটকে রাখতে পারতাম না। ও ঠিকই মাকে নানানভাবে বিরক্ত করত। মাংস খাবে, পোলাও খাবে, বাচ্চা মানুষ, ওরও তো মন চায়। দেখতে দেখতে রমজান ঈদ শেষ, কুরবানির ঈদের আর এক মাস বাকি। মা বলল, বাবা নাকি বলল এবারের ঈদ আমাদের সাথে করবে। আমরা তো মহা খুশি, বাবা আমাদের সাথে ঈদ করবে। আমার ছোট ভাইয়ের খুব পছন্দের রং লাল। ও মায়ের কাছে আবদার করলো, মা বাবাকে ফোন করে বলবা এবার যেন আমাকে একটা লাল জামা কিনে দেয়। মা বলল, ঠিক আছে, আগে তোর বাবাকে তো আসতে দে, তারপর দেখা যাবে নি।
পরদিন সকালবেলা আমি আর আমার ভাই স্কুলে যাচ্ছিলাম। আমার ভাই একটা দোকানে লাল জামা দেখে বারবার বলতে শুরু করলো, ভাইয়া চলো দোকানের ভিতরে যাই, ওই জামাটা দেখো কি সুন্দর। আমি বারবার নিষেধ করছি। একদিন, দুই দিন, তিন দিন, এভাবে 7 দিন কেটে গেল। তারপরও প্রতিদিন স্কুলে যাওয়ার সময়, স্কুল থেকে আসার সময় একই বিরক্ত করতে লাগলো। আমি বললাম, ঠিক আছে চল আজকে গিয়ে কথা বলি। দোকানদারকে গিয়ে বললাম যে আঙ্কেল, এই শার্টটা বিক্রি করবেন না, এই শার্টটা এবার ঈদে আমার ভাইকে আমার বাবা কিনে দেবে, আপনি এটা আলাদা করে রেখে দেন। আঙ্কেলটা বলল, কবে আসবে তোর বাবা? যেহেতু আমাদের এলাকার দোকান, এলাকার দোকানদার সবাই আমাদেরকে চিনত। দোকানদার বলল, তোর বাবার তো বাড়ি ফেরার কোনো স্টেশনই নাই, তোর বাবার আশায় আমি কাপড় রেখে দিলে চলবে? আমি বললাম, না আঙ্কেল, আব্বা বলেছে এবার উনি ঠিকই আমাদের সাথে ঈদ করবে। দোকানদারকে অনেক রিকোয়েস্ট করে কাপড়টা রাখার জন্য রাজি করালাম। আমার ছোট ভাই তো মহা খুশি। দোকানদারকে একবার বলছে, আঙ্কেল এই জামাটা পরলে আমাকে কেমন দেখা যাবে? আমার সাইজের আছে তো? আপনি একবার পেরে আমাকে দেখাবেন? আরও কত প্রশ্ন। ওর প্রশ্নে দোকানদার আঙ্কেল বিরক্ত হয়ে যাচ্ছিল, কিন্তু আমি তো বুঝতে পারছি ওর মনের অবস্থা। ও মনের খুশির আনন্দ ধরে না রাখতে পেরে দোকানদারকে এতটা বিরক্ত করছে। আসলে বাচ্চা মানুষ, তখনও সে অনেকটা ছোট, অনেক কিছুই তার বোধগম্য নয়। দোকানদার আঙ্কেল এক পর্যায়ে বিরক্ত হয়ে একটা ধমক দিয়ে রাখবনে বলে বের করে দিল আমাদেরকে, যে তোদের কাপড় ঠিকই থাকবে, তোরা আগে তোদের বাবাকে আসতে দে। তারপর আমরা মনের আনন্দে বাড়ি ফিরে আসলাম। বাড়ি ফিরে এসে আমার ছোট ভাই মাকে কত গল্প শোনাচ্ছে এই শার্টটা নিয়ে, লাল টুকটুকে শার্ট, আরও কত কিছু। মাও শুনে বেশ আনন্দ পাচ্ছিল। আসলে মায়েরা তো এমনই হয়, সন্তানের একটু একটু খুশিগুলো মায়েদের অনেক বড় প্রাপ্তি এনে দেয়। প্রতিদিন স্কুলে যেতে একবার, স্কুল থেকে আসতে একবার ও এই শার্টটা দেখে আসতো। কোনো সময় হয়তো বা দোকানের বাইরে থেকে দেখতো, আবার কোনো সময় দোকানের ভিতরে গিয়ে দেখে আসতো। দোকানের বাইরে থেকে দেখতো, তার কারণ হলো দোকানদার আঙ্কেল একদম বিরক্ত হয়ে গিয়েছিল আমাদের দুই ভাইয়ের উপর। দেখতে দেখতে এইভাবে অনেক দিন কেটে গেল।
যেদিন আমাদের লাস্ট ক্লাস, ঈদের ছুটি দিয়ে দেবে, ওই দিনই আমরা স্কুল থেকে ফেরার পথে দেখি শার্টটা আর নেই। আমার ভাই তো একদম মুখটা শুকিয়ে গেল। ও আমাকে জিজ্ঞেস করলো, ভাইয়া আমার শার্টটা কে নিয়েছে, এখানে নেই কেন? চলো দোকানদার আঙ্কেলকে জিজ্ঞেস করি। আমরা দোকানের ভিতরে গেলাম। দোকানের ভিতরে গিয়ে আঙ্কেলটাকে জিজ্ঞেস করলাম, আপনি শার্টটা নামিয়ে রেখেছেন কেন? দোকানদার আঙ্কেল বলল, শার্টটা কি আমি এখানে সাজিয়ে রাখার জন্য এনেছি, বিক্রি করার জন্য এনেছি? কাস্টমার পেয়েছি, বিক্রি করে দিয়েছি, তোদের বাবা আর আসবে না। আমরা কিছু বুঝতে পারলাম না। আমি জিজ্ঞেস করলাম, আঙ্কেল আপনি এই কথা কেন বলছেন? বাবা বলেছে উনি আমাদের সাথে ঈদ করবে, আর তো মাত্র কয়েকটা দিন, আপনি একটু অপেক্ষা করেন, বাবা ঠিকই আসবে আমাদের সাথে ঈদ করতে। দোকানদার আঙ্কেল আবারও জোর গলায় বলে উঠল, তোদের বাবা আসবে না।
ছোট ভাই কিছু না বুঝতে পেরে, অবশ্য আমিও তখন কিছুই বুঝতে পারছিলাম না, ও একদম কান্না করে ফেলল।
ভাইয়া আমি কি লাল শার্ট পরবো না? এবারের ঈদেও কি আমার একটা নতুন জামা হবে না? ও অনেক কান্নাকাটি করছিল। আমি কি করব বুঝতে পারছিলাম না। বাড়ি ফিরে দেখি মাও অনেক কান্না করছে। মাকে জিজ্ঞেস করলাম, মা কি হয়েছে বলো না মা, কি হয়েছে তোমার, কেন কান্না করছো? মা কিচ্ছু বলছিল না আমাদের। পাশ থেকে আমার ছোট কাকি বলে উঠল, তোর মায়ের কপাল পুড়েছে, তোর বাবা চিটাগাংয়ে বিয়ে করেছে, আর তোদের খোঁজখবর নিতে আসবে না, এখান থেকে চলে যেতে বলেছে তোর বাবা তোদেরকে। এখন তোদের দুই ভাইয়ের কি হবে বল, তোরা তোদের মাকে নিয়ে কোথায় যাবি? এই বলে কাকি ঘর থেকে বেরিয়ে গেল। সত্যি জীবন মানুষকে নতুনভাবে পরীক্ষায় ফেলে। প্রতিটা মানুষের পরীক্ষার স্তর, পরীক্ষার ধরন সব কিছুই ভিন্ন। আল্লাহ তাআলা সবাইকে এই পরীক্ষায় সুন্দরভাবে সফল করুক, এই দোয়াই করি। আজকের গল্পের বাকি অংশটুকু আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন। ভিডিও রিলেটেড তো তেমন কিছুই বললাম না। এখানে তুলসী পাতা আর কি বলেন তো অপরাজিতা ফুল দিয়ে আমি চা বানিয়ে নিয়েছি। আজকে চা খেতে খেতেই আমার প্রিয় আপুদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।